বন্ধুরা, এগুলো আমাদের গাছের আম, এগুলো ভালো করে ধুয়ে নেবো। আর এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে তারপর এই খোসাটা ছাড়িয়ে নিয়ে এগুলোকে ভালো করে আমি টুকরো টুকরো করে কেটে নেব। এগুলো আমসত্ত্ব বানাবো, তো ভালো করে প্রথমে এগুলো ধুয়ে নিতে হবে। এখন আমগুলোকে ছোটো ছোটো টুকরো টুকরো করে আমি কেটে নেবো। সবগুলোর খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে বটি বা কাটারি দিয়ে ছোট ছোট করে আমি কেটে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা কিন্তু আটি হয়েছে, এই আটিটাকে আমি বাদ দিয়ে দেবো। আর এইটা কিন্তু আটি হয়নি।
আমগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমের টুকরোগুলোকে আমি সেদ্ধ করে নেবো। সেদ্ধ করার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। এখন এখানে আমের টুকরোগুলো আমি দিয়ে দেবো। সবগুলো আমের টুকরোকে এভাবে দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে চাপিয়ে দেবো।
কি শুকনো মরিচ আমি এরকম তাওয়াইতে করে একটুখানি ভেজে নিয়েছি। এখন এটা ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সিতে এটা আমি গুঁড়ো করে নেব। একটা মিক্সি হোক বা এটা শিলনোড়াতেও গুঁড়ো করে নেওয়া যায়।
আমটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ঘুটনি দিয়ে এটা ঘুটে নেব। এখন আমি এখানে দিয়ে দেবো চিনি।
চিনি দিয়ে দিচ্ছি, এখন দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি লবণটা দিয়ে দেবো। বিট লবণ থাকলে এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। বিট লবণটা দিলে কিন্তু খুব ভালো হয়। বিট লবণ আমার হাতের কাছে নাই, এই জন্য আমি এমনি সাদা লবণে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে মরিচ গুঁড়ো। এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এটা কিন্তু অনেক ছিটকে পড়ে, আর এই জন্য এটা সাবধানে নেড়ে দিতে হবে একটু দূরে থেকে। ছিটকে পড়লে কিন্তু যে জায়গায় পড়বে ফসকে পড়ে যাবে, এই জন্য এটা সাবধানে নেড়ে দিতে হবে।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে এরকম করে নেড়ে চেড়ে এটা কিন্তু আমার এক প্রকারে হয়েই গেছে। দেখতে পাচ্ছেন একদম ঘনত্ব অনেকটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
তো বন্ধুরা, আমসত্ত্বটা হয়ে গেছে। আমি কিন্তু একটা পাত্রে তুলে নিয়েছি। আর এগুলোকে সিদ্ধ করে আমি ম্যাশ করে তারপর এগুলোকে কিন্তু আমি একটা এরকম একটা জালের সাহায্যে আমি এটাকে আঁশগুলো যা আছে আঁশগুলো বাইর করে নিয়েছি, তারপর কিন্তু চিনি দিয়েছি। এটা আমি কিন্তু দেখিনি, এটা অফ ক্যামেরায় করেছি। তো এখন আমি এইরকম থালা নিয়েছি, এই থালার মধ্যে সরিষার তেল মেখে নেব। থালার গায়ে ভালো করে সরিষার তেলটা মেখে নেব। মেখে নেওয়ার পর তারপরে এখানে কিছুটা করে আমসত্ত্ব আমি দেব। থালার গায়ে আমি ভালো করে সরিষার তেল মাখিয়ে নিলাম। এখন আমি এখানে এরকম করে আমসত্ত্বটা দিয়ে ভালো করে এটা সমান করে নেব।
পড়ে গেছে এই বৃষ্টির মধ্যে। আর এখানে শুধু
আম মনে হয় পড়ে গেছে, দেখতে পাচ্ছেন কত বড় বড় আম। এগুলো সব আমাদের গাছের আম। তো আমগুলো বেশিরভাগই পড়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো আম, এদিকেও কতগুলো আম পড়েছে, এগুলো সব তুলে নিয়েছি। ধরে সবগুলো আম সত্ত্ব কিন্তু আমার শুকিয়ে গেছে, এখন কেটে নেওয়ার পালা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু এই তেলটা দেওয়ার কারণে খুবই সহজভাবে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। আর এইরকম কিন্তু আমি করেছি, একদম শুকিয়ে গেছে। তো এগুলো এখন আমি কেটে নেব। এগুলো আপনাদের আপনারা পছন্দ মতো কেটে নেবেন। তো আমি এরকম করে কেটে নেব, লম্বা লম্বাভাবে আগে কেটে নেব।
দেখে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো এখন এগুলো এরকম করে আমি নিয়ে নেবো সবগুলো। খুবই সুন্দর হয়েছে কিন্তু, দেখতে পাচ্ছেন। আর বাড়িতে বানানো আমসত্ত্বের টেস্টটাই কিন্তু আলাদা। একদম শুকিয়ে গেছে, রোদটা খুব ভালো ছিল। আর এগুলো শুকোতে আমার প্রায় তিন দিন সময় লেগেছে। ঠিক একই রকমভাবে সবগুলো আমসত্ত্ব আমি কিন্তু এরকম কেটে কেটে কুটো করে নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এরকম টাইপ
আম থেকে আমসত্ত্ব নয়কো বানা মোটেই কষ্ট, একদম সহজভাবে কিন্তু এই আমসত্ত্বটা বানিয়ে নিতে পারবেন আপনারাও বাড়িতে। আমি দেখতে পাচ্ছেন এরকম এগুলো পিস পিস করে কেটে নিয়ে এসেছি, আর বাকিগুলো কিন্তু আমি লম্বা লম্বাভাবে কেটে এরকম করে মুড়িয়ে নিয়ে এসেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারবেন। আর বাড়িতে থাকা আম দিয়ে কিন্তু এগুলো বানিয়ে নেওয়া যায়, কাঁচা পাকা আম সবারই কিন্তু আমসত্ত্ব বানিয়ে নেওয়া যায়। তো আমি এগুলো কাঁচা আম দিয়ে বানিয়েছি, বাইরের আমসত্ত্ব বানার কিন্তু টেস্টই আলাদা। তো আপনারাও কিন্তু সহজভাবে এখন বাড়িতে এরকম করে আমসত্ত্বটা বানিয়ে নিতে পারবেন। এটা বেশি রোদের দরকার নেই, হালকা রোদ থাকলেও হয়তো চার দিন সময় লাগবে, কিন্তু আর রোদ ভালো থাকলে দু তিন দিনের মধ্যে হয়ে যাবে। তো আমি যেদিন বানিয়েছি সেদিন কিন্তু একদম শেষ টাইমে পড়ে গেছিলো, রোদটা বেশি ছিল না, এই কারণে কিন্তু তিন দিন সময় লেগেছে। তো আপনারাও কিন্তু বাড়িতে এই সহজভাবে আমসত্ত্বটা বানিয়ে নিতে পারবেন। আমি রেসিপি ভালো করে আপনারাও বাড়িতে সহজভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। রেসিপি ভালো লাগলে আমার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার এই রেসিপিটা যে যে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে ফিরে আসবো আবার নতুন এখানে রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।